সে উপায় থাকে না, বেশি কোথাও তো যাই না, কিন্তু ভালোবাসার মানুষদের কাছে পাওয়ার একটা আকাঙ্ক্ষা কাজ করে। আমি যে বইটা আজকে আমাকে নিয়ে কথা বলতে বলেছে গৌতম, সেটা হচ্ছে একটা সাক্ষাৎকার সংগ্রহ। সাক্ষাৎকার সংগ্রহেও আমরা সবাই জানি বাংলা ভাষায় অনেক গুরুত্বপূর্ণ সাক্ষাৎকার সংগ্রহ আছে, খুব বিখ্যাত কবিরও আছে এবং খুব উজ্জ্বল কবিরও আছে এবং ততটা প্রচলিত নন এমন কবিরও আছে। আমি নিজে ব্যক্তিগতভাবে প্রায় 35 বছর আগে যে সাক্ষাৎকার সংকলনটি পড়ে উপকৃত হয়েছিলাম এবং আমি এখনো পর্যন্ত সেই সাক্ষাৎকার সংগ্রহের অন্তর্গত কিছু কথা ভাঙিয়ে কাজ করে চলেছি, সেটা হচ্ছে আপনাদের অনেকের এখানে পড়া পোয়েটস অন পোয়েট্রি নামে বেন জনসনের একটা বিখ্যাত সাক্ষাৎকার সংকলন ছিল। মানে সে সবার, অডেন থেকে গিন্সবার্গ, ইউং, সবার একটা সাক্ষাৎকার সংগ্রহ ছিল, অসামান্য সে সংকলন। সেটা ছিল অনেকের একটা সাক্ষাৎকারের সংকলন। আর এই যে একজনের অনেক সাক্ষাৎকারের সংকলনের সুবিধে এবং অসুবিধে দুটোই আছে। সুবিধাটা হচ্ছে এই, অসুবিধাটা আগে বলি, অসুবিধাটা হচ্ছে এই যে একই কথা অনেকবার পড়তে হয়, শুনতে হয়। মানে ধরা যাক যারা প্রশ্ন করছেন তারা অনেক সময় একই কথা খুব স্বাভাবিকভাবেই করছেন এবং সে প্রশ্নের উত্তরও যিনি দিচ্ছেন ঘটনাচক্রে সেসব উত্তরের মধ্যে মাঝে মাঝে স্ববিরোধিতা থাকলেও সাধারণভাবে সে একই কথা তিনি বারবার বলছেন। সুবিধাটা হচ্ছে, এটা খুব বড় ব্যাপার, সুবিধাটা হচ্ছে এই যে একজন কবির মন, একজন কবির বিশ্বাস, তার আস্থা, তার আগ্রহ, তার আকাঙ্ক্ষা, তার ভাবনা চিন্তার ভর বোঝার জন্য এই ধরনের সাক্ষাৎকারগুলো খুব, সংগ্রহগুলো খুব কাজ করে। কারণ যে কথা তিনি বারবার বলছেন সেই আমাদের বুঝে নিতে হবে সেই কথাগুলোর প্রতি তার একটি নাছোড় বিশ্বাস কাজ করছে। তা নাহলে এক কথা বারবার বলবেন না, অন্য প্রসঙ্গে প্রশ্ন করলেও সেই কথায় উনি ফিরে আসছেন। এই সুবিধাটা আমরা এই গৌতম বসুর সাক্ষাৎকার সংগ্রহ থেকে পাই। আমরা সম্পাদক এবং সংকলক গৌতম মণ্ডলকে ধন্যবাদ জানাই, একটা চমৎকার একটা সংগ্রহ। তার সবচেয়ে বড় কারণ শুধু এই জন্যে নয় যে অনেক সাক্ষাৎকার এক জায়গায় করেছেন, তার সবচেয়ে বড় কারণ শেষে অসাধারণ এক টীকা সংগ্রহ করা হয়েছে এবং সেখানে উল্লেখযোগ্য সমস্ত কিছুরই সূত্র দেওয়া আছে। এই জন্যে সংকলকের চেয়েও বেশি সম্পাদকের সাধুবাদ প্রাপ্য। যে কথাটা বলছিলাম যে কোন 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 বিশ্বাসের কোন জায়গাগুলো, গৌতম বসুর বিশ্বাসের কোন জায়গাগুলো আমরা এই বইটি থেকে পাচ্ছি। সবচেয়ে বড় কথা হচ্ছে, একটু আগে কমল কুমারের প্রসঙ্গ এলো, সবচেয়ে বড় কথা হচ্ছে উনি যে বারবার কমল কুমার মজুমদারের কথা বলছেন, বারবার এই সাক্ষাৎকারের সঙ্গে তার সবাইকেই কমল কুমার প্রসঙ্গে কথা আছে। তার বড় কারণ হচ্ছে উনি লিখছেন যে কমল কুমারের প্রতি তার যে আস্থা, তার যে আস্থা, তার কারণ কি? মানুষের প্রতি ভালোবাসা ছিল। এটা কিন্তু একটা গৌতম বসু নিয়ে আলোচনার ক্ষেত্রে এটা একটা খুব বিস্ময়কর জায়গা যে বাংলা ভাষা এবং সারা পৃথিবীর ভাষায় এমন অনেক কবির লেখাই তো আমরা পড়েছি যারা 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 সরবে মানুষের কথা বলেন, সময়ের কথা বলেন, অসাম্যের বিরুদ্ধে কথা বলেন, অবিচারের বিরুদ্ধে কথা বলেন, তাদের বেশিরভাগেরই কণ্ঠ একটু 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 উঁচু তারে বাঁধা। তাতে কোনো অসুবিধা নেই, এত অসুবিধা নেই, কারণ সারা পৃথিবীতে বিভিন্ন ধরনের কবিতা আমরা পড়ছি, বিভিন্ন ধরনের কবিতা আমরা পড়ি। তাতে করে কে কোন কণ্ঠে কথা বলবেন, কে কোন আঙ্গিকে কথা বলবেন, কে কোন ভঙ্গিতে কথা বলবেন, সেগুলো আলাদা হতে পারে। আমরা তো সবাই পড়েছি মাহমুদ দারবিশের সেই বিখ্যাত কবিতা, যে কবিতা উনি বলছেন যে আমি কারো বিত্ত কেড়ে নিতে চাই না, কারো প্রতি আমার কোনো বিরূপতা নেই, আমি কাউকে আক্রমণ করতে চাই না, কিন্তু আমার যদি খিদে পায় তাহলে আমার উপর চেপে বসে আছে যে, তার মাংসই তো আমি আগে খাবো। এই কথাটা একজন কবি বলছেন। এর মধ্যে যে আক্রোশ আছে, সেটাও কবিতার একটা স্বর। কিন্তু গৌতম বসু, এটা বাংলা কবিতার একটি আদরণীয় বিষয়, এই গৌতম বসুর কণ্ঠ কখনোই, মানে এটা একটা ভঙ্গি, তো কখনোই উঁচু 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 স্তর স্পর্শ করেনি। সারা জীবন তিনি তার মধ্যে রহস্যের একটা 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 পর্যটনের মধ্যে দিয়ে তিনি যে কথাগুলো বলে গেছেন, সেই কথাগুলো কিন্তু সবসময় মানুষের কথা। এবং যে কারণে কমল কুমার মজুমদার তো বললাম, আরেকটা নাম বলি, যে কারণে অমিতাভ গুপ্তের কথা গোটা বইয়ে অজস্রবার আছে। কেন আছে? কেন আছে? কারণ অমিতাভ গুপ্ত তিনি মনে করেন ওই যে ছেঁড়া নোংরা ছেঁড়া শাড়ি পরা 24 পরগনা, এই লাইনটি যিনি লিখতে পারেন তার চেয়ে বেশি স্বদেশকে তার সময়ের আর কেউ বুঝতে পারেনি। এই স্বদেশকে যিনি বুঝতে পারছেন, স্বদেশের মানুষকে যিনি বুঝতে পারছেন, স্বদেশকে যিনি স্পর্শ করতে পারছেন, তার কথা যিনি বলতে পারছেন, তার প্রতি গৌতম বসুর একটা আলাদা আস্থা ছিল। এবং এমনও উল্লেখ করেছেন যে, মানে অমিতাভ গুপ্তের কথা কতবার কতভাবে বলেছেন, এমনও উল্লেখ করেছেন একবার পুরুলিয়ায় গিয়ে কলহপ্রবণ দুটো তিনটে গোষ্ঠীর মধ্যে কলহ দূর করে দেওয়ার একটা প্রক্রিয়ায় নিজেকে নিযুক্ত করেছিলেন অমিতাভ গুপ্ত, যাতে তাদের মধ্যে ঝগড়া ঝামেলা মিটে যায়, তারা ভালো করে থাকেন এবং ভালো করে থাকেন। এই জন্য অমিতাভ গুপ্তের কথা তিনি বলছেন, মানে যিনি তার সময়ের শুশ্রূষা করতে পারেন, যিনি তার সময়ের মানুষের মধ্যে সব রকম পীড়াকে দূর করার জন্য উদ্যোগ নিতে পারে, সে কবিতায় হোক সে ব্যক্তি জীবনে হোক, তার প্রতি সারা জীবন ধরে গৌতম বসু একটা সশ্রদ্ধ মনোভাব পোষণ করে গেছেন। আরও যে নামগুলোর কথা বারবার বলেছেন তার মধ্যে বীরেন্দ্র চট্টোপাধ্যায় আছেন। খেয়াল করুন, বীরেন্দ্র চট্টোপাধ্যায়, কারণ একটা জায়গা তিনি বলছেন, বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের কবিতা শুনছেন তিনি ওর সামনে বসে, ওর বাড়িতে বসে তিনি বলছেন, কান্নার, প্রার্থনার, ক্রোধের ঢেউ তাকে ভাসিয়ে নিয়ে গেছে। একজন মানুষের মধ্যে যে এতগুলো এতগুলো প্রতিক্রিয়ার স্পর্শ থাকতে পারে, এই কথাটা মনে করে উনি বলছেন সেই স্রোত আমাদের ভাসিয়ে নিয়ে যাচ্ছে। মানে যিনি মানুষের কথা বলছেন, এখন মানুষের কথাটা খুব খুব একটু মোটা দাগের কথা, কারণ মানুষের কথা আমরা সবাই বলি, কেউ নানাভাবে বলি, কিন্তু যিনি বীরেন মণিভূষণ ভট্টাচার্যের কথা বলছেন এবং একটা জায়গায় একজনকে সেই সাক্ষাৎকারটা গৌতম, এই যে সাক্ষাৎকারে একজন প্রশ্ন করছেন যে নজরুল, সুকান্ত এদের কবিতা, সেই সাক্ষাৎকারটা এই সংগ্রহের সবচেয়ে দুর্বল সাক্ষাৎকার। তো সেখানে তিনি একজন প্রশ্ন করেছেন যে বীরেন, এই নজরুল, সুকান্ত এদের কবিতা, তখন উনি বলছেন আমি কিন্তু নজরুল এবং সুকান্তকে ছোট কবি মনে করি না। যে মন নিয়ে তিনি কমল কুমার মজুমদারের প্রতি আস্থা প্রকাশ করছেন, কমল কুমার মজুমদারকে শ্রদ্ধা করছেন, তার প্রতি প্রণাম জানাচ্ছেন, সেই মন নিয়ে তিনি বলছেন বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের কথা, সেই মন নিয়ে তিনি বলছেন নজরুলের কথা, সেই মন নিয়ে তিনি বলছেন সুকান্তের কথা। এটা মানে গৌতম বসু সুকান্তর কবিতা সম্পর্কে সশ্রদ্ধ মনোভাব জানাচ্ছেন, এই কথাটি কিন্তু আমাদের এই কথাটির মধ্যে যে ইঙ্গিত আছে, এই কথাটির মধ্যে যে সুদূর প্রসারী ইঙ্গিত আছে, সেই ইঙ্গিত কিন্তু গ্রহণ করার সময় এসেছে। এটা আমি বারবার বলছি, বারবার বলছি যে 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 গৌতম বসু নজরুলের কবিতা সম্পর্কে, বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের কবিতা সম্পর্কে, সুকান্তর কবিতা সম্পর্কে, মণিভূষণ ভট্টাচার্যের কবিতা সম্পর্কে যে প্রগাঢ় আস্থা প্রকাশ ঘটাচ্ছে, তার প্রতি আমাদের কিন্তু একটু সচেতনভাবে সুদূর প্রসারী মন নিয়ে আমাদের একটু ভাবতে হবে। কেন ভাবতে হবে? কারণ এই গোটা সাক্ষাৎকার সংগ্রহে বারবার তিনি বলছেন এই মানুষের প্রতি আস্থার কথা, এবং উনি দক্ষিণ এশিয়ার একটি গোষ্ঠীর কথা বলছেন যাদের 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 কাছে ভালো এবং সুন্দর এই দুটো শব্দেই এক। মানে ভালো অর্থে যে শব্দ দিয়ে তারা ভালোত্বকে প্রকাশ করেন, সেই শব্দ দিয়ে তারা সৌন্দর্যকে প্রকাশ করেন। কেন করেন? কেন করেন? গৌতম বসু লিখছেন, কারণ তাদের জীবনযাত্রা খুব সরল। তাদের জীবনযাত্রা এত সরল যে তারা যাই করেন তাই সুন্দর হয়, তাই ভালো হয়, তাই শুভ হয়। এই যে শুভ শব্দটা, এই আমি বারবার একটা কথা বলছি, আমি এই সবগুলো সাক্ষাৎকার আমার আগে পড়া ছিল না, এই সাক্ষাৎকারগুলো পড়তে যাই বুঝতে পারলাম যে গৌতম বসু এতদিন ধরে নানা রকম আলোচনা গৌতম বসুর কবিতা নিয়ে হয়েছে, তার শব্দ নিয়ে হয়েছে, তার ভাষার গোপনতা নিয়ে হয়েছে, তার ভাষার প্রভাব নিয়ে হয়েছে, সে ভাষার মধ্যে যে গোপন সর্বনাশ আছে, যে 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 নম্র অনাচার আছে, সেগুলো নিয়ে কথাবার্তা হয়েছে। কিন্তু যে বিষয়টা বলাই হয়নি প্রায়, সেটা হচ্ছে মানুষকে নিয়ে মানে মানুষ শব্দটা বারবার বারবার আসছে, মানুষের প্রতি ভালোবাসা। এই যে রবীন্দ্রনাথের কথা বলছেন, যে রবীন্দ্রনাথ কেন রবীন্দ্রনাথের কথা বারবার বলছেন, ওই একটা কথা বারবার আসছে, ওই বিখ্যাত কথা আমরা সবাই জানি, বারবার উচ্চারণ করেছি, যে মানুষের প্রতি বিশ্বাস হারানো পাপ। রবীন্দ্রনাথের এই আস্থার প্রতি প্রণাম জানাচ্ছেন গৌতম বসু। এবং একটা কথা বলি, এই যে একটা কথা বলছেন, এই লাইন ওটা উদ্ধৃত করলে ভালো হতো, এখানে কত পাতায় আছে? 102, 102, খুব ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ কথা। 102, হ্যাঁ, 102 পাতায় বলছেন অসামান্য কথা। দেখুন, যত তুমি মানুষের কথা, যত রকম পশু পাখি, গাছপালা, এমনকি ইট কাঠ লোহার কথা তুমি তোমার লেখার মধ্যে আনতে পারবে, দিনের শেষে তত তুমি নিজেকে এবং অপরকেও শান্তি দিতে পারবে। গৌতম বসুর লক্ষ্য হচ্ছে অন্যকে শান্তি দেওয়া। অন্য মানে কাকে শান্তি দেওয়া? মানুষকে শান্তি দেওয়া। অন্য এবং এই কথাটা কিন্তু বারবার বলা আছে, এই যে অন্যকে শান্তি দেওয়ার কথাটা, এই কথাটা তার লেখার মধ্যে বারবার বলা হয়েছে। 50 পৃষ্ঠায় বলছেন, বেঁচে থাকার যে আনন্দ তা নথিভুক্ত করে যাওয়াই কবিতার কাজ। এক কথা বারবার বলছেন। গোটা সাক্ষাৎকার সংগ্রহের মধ্যে মানুষকে নিয়ে, সময়কে নিয়ে, এমনকি ইট কাঠ পাথর পশু পাখি কুকুরের কথা আছে, পশু পাখি সবাইকে নিয়ে যে আমাদের সমাজ, সেই সমাজের যে গঠন, সেই গঠনের প্রতি আস্থার কথা আছে। এবং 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 এই লাইনটা বলছি আরেকবার, মানুষের পাশে দাঁড়াবার চেষ্টা করছি, কবিতা লিখে, সাহিত্য চর্চা করি, আমি গদ্য লিখে আমি মানুষের পাশে দাঁড়াবার চেষ্টা করছি। এবং যে কারণে উনি বলছেন, এই কথাটাও খুব গুরুত্বপূর্ণ, এই কথাটা উদ্ধার করি। আমরা জানি তো সবাই যে বিষ্ণুদের সেই কথা যে সংবাদ মূলত কাব্য, এই সংবাদ মূলত কাব্য, এই কথাটা নানাভাবে ব্যাখ্যা হয়েছে, কিন্তু আমি এই কথাটার নতুন মানে খুঁজে পেলাম এই আমাদের গৌতম বসুর 51 পৃষ্ঠায় এই বক্তব্য। সেটা কি? সেটা বলছেন, এই সেটা বলছেন দেখুন, একটা সংবাদকে ঠিক ঠিকভাবে তুলে ধরতে পারলে সেটা কবিতা হয়ে যাবে। পরের অংশটা গুরুত্বপূর্ণ, তার চেয়ে বেশি এই কথাটা পরের অংশে বলছেন, এবং একটি কবিতাকে ঠিক ঠিকভাবে তুলে ধরতে না পারলে সেটা সংবাদ হয়ে যাবে। এটা আমরা সবাই বারবার বলি, কিন্তু এই যে প্রথম অংশটা, একটা সংবাদকে ঠিক ঠিকভাবে তুলে ধরতে পারলে সেটা কবিতা হয়ে যাবে, কোন মন থেকে বলছেন তিনি? যে মন থেকে তিনি সময়কে স্পর্শ করতে চাইছেন, যে মন থেকে তিনি মানুষকে স্পর্শ করতে চাইছেন, যে মন থেকে তিনি সময়ের কথা কবিতায় তুলে আনতে চাইছেন, যে মন থেকে তিনি সময়ের শান্তির সরণি প্রতিষ্ঠা করে যাবার দায়িত্ব পালনের কথা বলছেন, সেই মন নিয়ে কিন্তু তিনি বলছেন যে সংবাদ, যে একটি সংবাদকে ঠিক ঠিকভাবে তুলে ধরতে পারলে সেটা কবিতা হয়ে যাবে। আমরা তো জানতাম যে সংবাদ অচ্যুত, কবিতা, একটি কবিতা সংবাদকে গ্রহণ করবে না, সে কবিতা থেকে সংবাদের থেকে দূরত্ব থাকবে। কিন্তু যখন একজন কবি সচেতনভাবে বলেন সংবাদকে তুলে ধরাই কবিতার কাজ, তখন আমরা টের পাই যে তার লেখার মধ্যে, তার মনের মধ্যে, তার ভাবনার মধ্যে, তার বিশ্বাসের মধ্যে, তার আকাঙ্ক্ষার মধ্যে, তার গ্রহণের মধ্যে কাজ করছে একটাই লক্ষ্য, যে সময়কে, যে আমি মানুষের জন্য কিছু ভালো কাজ করে যেতে পারবো। যে কারণে এটা একটা আশ্চর্য কথা, যে কারণে বারবার একটা কথা বলছেন যে আঙ্গিক নয়, লেখায় আঙ্গিকের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে বিষয়, লেখার বিষয়, লেখার অন্তর্গত বিষয়। যে কারণে উনি সংস্কৃত কবিতার উদাহরণ দিয়েছেন যে সংস্কৃত কবিতার শেষ দিকে, শেষ পর্বে তা যে নিরক্ত হয়ে পড়লো, তা যে দুস্থ হয়ে পড়লো, তা যে নিষ্প্রভ হয়ে পড়লো, তার কারণ হচ্ছে শেষ দিকটা, সংস্কৃত কবিতা চর্চার শেষ দিকে কি হয়েছিল? আঙ্গিক সর্বস্বতা দেখা দিয়েছিল। আঙ্গিকের প্রতি সর্বস্বতা কেন দেখা দিয়েছিল? যারা লিখছেন তাদের প্রতি তাদের লেখার কোনো বক্তব্য ছিল না। যে লেখায় বক্তব্য নেই, সাধারণভাবে আমরা এ নিয়ে সারা পৃথিবীতে বহু তর্ক বিতর্ক হয়েছে। এমন অনেকেই মনে করেন যে সাহিত্যের ইতিহাস তার ভাষার ইতিহাস, অনেকে মনে করেন টেকনিকের ইতিহাস। তো গৌতম বসু যে ঘরানার কবি বলে আমরা মনে করি, তা আমার তো বিশ্বাস, আমার প্রজন্মের অনেকের সঙ্গে কথা বলে আমি দেখেছি, এটা পড়তে পড়তে তিন চারের সঙ্গে কথা বলেছিলাম, তাদের মধ্যে একটা অনুচ্চ এবং অসচেতন বিশ্বাস আছে গৌতম বসুর কবিতা সম্পর্কে, যে গৌতম বসু খুবই আঙ্গিক সচেতন কবি, খুবই মানে আঙ্গিক সচেতন শুধু নয়, আঙ্গিক প্রবণ কবি, সচেতন তো সবাই, আঙ্গিক প্রবণ কবি। এটা যে নয়, উনি বারবার আক্ষরিকভাবে বলছেন যে মানুষের মঙ্গল সাধনের একটাই রাস্তা, সেটা কি? সেটা আঙ্গিক নয়। কবিতায় মধ্যে সময়ের কথা, মানুষের কথা, মানুষকে ভালোবাসার কথা, মানুষ যদি আরেকটু ভালোভাবে থাকতে পারে তার কথা আমি যদি বলে যেতে না পারি, তাহলে আমার কাব্য চর্চার কোনো উদ্দেশ্য সার্থক হতে পারবে না। এবং কি মহাভারতের কথা তিনি যে বারবার বলছেন, সেই মহাভারতকে তিনি দেখছেন একটা প্রক্ষালনের কাব্য হিসেবে। প্রক্ষালন কিসের প্রক্ষালন? পাপের প্রক্ষালন। একটা গল্প বলেছেন, ওই যুদ্ধ শেষ হয়ে যাওয়ার পরে, যুদ্ধ জয়ের পরে পাণ্ডব পক্ষ খুবই বিমর্ষ, কারণ এত পাপ তারা করেছেন, সেই পাপ কাকে গ্রহণ করতে অনুরোধ করবেন তারা? তারা মহাদেবের কাছে যেতে চাইলেন। মহাদেব ছাড়া এত পাপ গ্রহণ করা কারো পক্ষে সম্ভব নয়। মহাদেব তখন কাশীতে রয়েছে। পাণ্ডবরা আসছেন শুনে মহাদেব পালিয়ে গেলেন গুপ্ত কাশীতে। গুপ্ত কাশীতে পাণ্ডবরা আসছে শুনে তিনি পালিয়ে গেলেন দাঁড়ায় আমাদের ওই জায়গাটার নাম কি, ওই যেখানে ওই ধ্বংস হলো, ওই কেদারে চলে গেলেন। কেদারে গিয়ে শেষ পর্যন্ত সেখানেও ধাওয়া ধাওয়া করলেন পাণ্ডবেরা এবং তাদের পাপ গ্রহণ করলেন মহাদেব। এই যে মহাকাব্যকেও, মহাভারতের মধ্যে একটি মহাকাব্যকেও তিনি দেখছেন প্রক্ষালনের কাব্য হিসেবে। পাপ নিবেদনের কাব্য হিসেবে, পাপ যারা করেছেন সেই পাপ স্বীকারের কাব্য হিসেবে, এবং এটা একাধিকবার আছে। এবং যে কারণে এই বিষয়ে আমার একটু দ্বিমত আছে অবশ্য, যে কারণে বুদ্ধদেব বসুর মহাভারত চর্চার প্রতি তার একটা বিরূপতা কাজ করেছে, তার একটা অসমর্থন কাজ করেছে। তিনি বলছেন যে বুদ্ধদেব বসু মহাভারতের একজন চরিত্রকেই একজন চরিত্র নির্ভর কাব্য হিসেবে দেখতে চেয়েছে। সেটা দেখতেই পারে, তাতে অসুবিধে কিছু নেই। মানে বুদ্ধদেব বসুর মত অন্যরকম ছিল, তার দর্শন আলাদা ছিল, তার চিন্তার ভর অন্যরকম ছিল। বিদেশি সাহিত্য ওই সময়টায় বিদেশি সাহিত্য সর্বস্ব একটা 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 মনোযোগের, একটা প্রচারের মন তার কাজ করছিল, সেই সময় পক্ষে সেটা জরুরি ছিল। ফলে আমি এই বিষয়ে গৌতম বসুর সঙ্গে সহমত, কিন্তু আমি গৌতম বসুকে লক্ষ্য করতে চাইছি যে তিনি মহাভারতকে দেখেছেন প্রক্ষালনের কাব্য হিসেবে, যে পাপ স্বীকারের কাব্য হিসেবে। এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। হ্যাঁ, এবং এই যে বারবার আমি কথাটা বলছি যে সময়ের কথা, সমাজের কথা, সাধারণত সময়ের কথা সমাজের কথা বলতে বাংলা ভাষায় যাদের কথা আমরা বলি, যে কবিদের নাম উচ্চারণ করি, তার সেই সরণিতে কিন্তু কেউ গৌতম বসু নাম উচ্চারণ করেননি। খেয়াল করুন, আমি বারবার এই কথা বলছি। তার প্রমাণ, আরেকটা প্রমাণ হচ্ছে তার এই যে নয়নে পথগামী যে বইটি, সে বইয়ের প্রচ্ছদে আশ্চর্যভাবে রয়েছে একটি ছবি, আনা আখমাতোভার ছবি। কেন? এই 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 কবি যে পীড়ার মধ্য দিয়ে সারা জীবন গেছেন, যে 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 দুর্দশার মধ্যে দিয়ে সারা জীবন গেছেন, নিজের লেখা প্রকাশ করতে না পারার অবস্থার মধ্যে কাটিয়েছেন, সেই অবস্থার প্রতি তার সমর্থনের কথা জানানোর জন্যে কবিতা বইয়ের প্রচ্ছদ তিনি আনা আখমাতোভার ছবি ব্যবহার করছেন। এটা কিন্তু খুবই তাৎপর্যপূর্ণ। এবং বারবার বলছেন তাদের কথা, আখমাতোভার কথা বলছেন, পাস্তেরনাকের কথা বলছেন, এই ধরনের লেখকদের কথা বলছেন যারা যারা অত্যাচারিত এবং যাদেরকে নিজের কথা বলতে গিয়ে অসুবিধের মুখোমুখি হতে হয়েছে, প্রায় বলতে পারেনি যে বলা যায়, এখানে ওখানে ঘুরে বেরিয়েছেন, পালিয়ে বেরিয়েছেন, তাদের কথা বারবার বলছেন। এই যে এই যে এই যে এই যে এই যে পাস্তেরনাকের কথা, আখমতোভার কথা বলছেন উনি, এই লেখকের এই আপোষহীনতার প্রশ্নে আরেকটা প্রসঙ্গকে আমি জড়িয়ে নিচ্ছি। সেটা হচ্ছে তিনি নিজের বই এবং লিখে দিয়েছেন, নিজের বই নিজে ব্যবহার, নিজে প্রকাশের পক্ষে কথা বলেছেন। এইখানে অহংকার শব্দটা আছে। অহংকার, আমার অহংকার এই যে আমি যতদিন লিখবো নিজের টাকাতেই বই ছাপবো। এইটা কিন্তু একটা অহংকারের প্রকাশ। আমি আমার কথা আমার মতো করে বলবো, এটা এই যে ভাবনা, এই যে দর্শন, এই দর্শনেরই আরেকটি স্তর হচ্ছে আমি নিজের বই আমি নিজের টাকাতেই প্রকাশ করব। এবং এই জন্যে তিনি বলছেন যে একজন প্রশ্ন করেছিলেন যে আপনার কবিতা পড়ার জন্য তো একটু দীক্ষিত হতে হয়, তো অদীক্ষিত পাঠকদের দিয়ে আপনি কি করবেন? এটা খুব সরল প্রশ্ন।
এবং এই প্রশ্নের উত্তরে একটা অসাধারণ উত্তর দিয়েছিলেন গৌতম বসু। বলেছিলেন, আমি তো এই অদীক্ষিত পাঠকের কাছেই পৌঁছতে চাই, যে পাঠক অদীক্ষিত আমি তো তার কাছেই পৌঁছতে চাই। কোন মন নিয়ে গৌতম বসু এই কথাটা বলছেন? কোন মন নিয়ে বলছেন? এই যে মনের এই স্বনির্ভর একটা জায়গা আছে সেই জন্য। এবং আশ্চর্য, একেবারে তোমার আপনারা স্বীকার করবেন, আমাদের বীরেন্দ্রনাথ রক্ষিত একটা আশ্চর্য প্রশ্ন করেছেন। এই প্রশ্ন বীরেন্দ্রনাথ রক্ষিতের কাছে আশা করা যায় না। তিনি বলছেন যে মেন স্ট্রিম, মানে মেন স্ট্রিমের বাংলা কি জানো? মূল ধারা, মূল স্রোত, মূল স্রোত থেকে যিনি দূরে থাকলে সৃজনশীলতা নষ্ট হয়ে যায়।
মূল স্রোত, মূল স্রোত, মূল স্রোত।
এটা আক্ষরিকভাবে এখানে ছাপা আছে। বীরেন্দ্র রক্ষিত বলছেন মূল স্রোত থেকে সরে দূরে চলে গেলে আমাদের খুব খুব শান্তভাবে উত্তাপ না তৈরি করে এরা উত্তর দিয়েছেন গৌতম বসু। বলেছেন, আশ্চর্য কথা, বলেছেন যে আমি তো নিজেকে মূল স্রোতের কবি বলেই মনে করি। এই বলার মধ্যে যে বিশ্বাস কাজ করছে, যে দার্ঢ্য কাজ করছে, যে দাপট কাজ করছে, যে আস্থা কাজ করছে, সেই আস্থার প্রকাশ গৌতম বসু সারা জীবনের কবিতা। গৌতম বসু কিন্তু এই আমাদের বীরেন্দ্রনাথ রক্ষিতের কথার কোনো সরব প্রতিবাদ করেনি, কিন্তু তিনি বলেছেন আমি নিজেকে মূল স্রোতের কবি হিসেবেই মনে করি। আচ্ছা, এই প্রসঙ্গে বলি, এই উত্তরটা যে পাতায় দেওয়া হয়েছে না, সে পাতায় একটা খুব জরুরি, খুব তার মানে তাৎপর্যপূর্ণ সংশোধন করতে হবে তোমাকে। 43 পৃষ্ঠায় আছে, এই যে এটা হবে ঘরে নয় দূরে। মূল ধারা থেকে বিচ্ছিন্ন হওয়া যদি কলকাতা থেকে দূরে বসে লেখা হয়, তাহলে আমার মনে হয় এ প্রসঙ্গে আমার কোনো দুর্ভাবনা নেই। আমি দূরে বসে যা লিখছি তার প্রতি আমার আস্থা আছে, আস্থা আছে বলেই তিনি বলছেন আমি হচ্ছি মূল স্রোতের কবি। এই দেখছো না, এই যে বীরেন্দ্রনাথ বলছেন না, মেন স্ট্রিম থেকে দূরে থাকলে একজন কবির সৃজন অনেক সময় শুকিয়ে যায়, যেটা আমার নিজের ক্ষেত্রে উপলব্ধি হয়েছে। এইটার উত্তরে উনি খুব শান্তভাবে বলেছেন যে মূল ধারা থেকে বিচ্ছিন্ন হওয়া যদি কলকাতা থেকে দূরে বসে লেখা হয়, তাহলে আমার মনে হয় এই প্রসঙ্গে আমার কোনো দুর্ভাবনা নেই। কেন নেই? বাংলাদেশের প্রত্যন্ত গ্রামে বসে অনেকে অনেক কবিতা লিখে চলছেন, তা নষ্ট হওয়ার নয়, এটা তো আমরা সবাই জানি। তো এই উত্তরের মধ্যে যে আস্থা আছে, যে আস্থার লালন করে গেছেন আমাদের গৌতম বসু সারা জীবন। এবং এবার বলি, এই আস্থার জন্য তো নিজেকে প্রস্তুত রাখতে হয়, নিজেকে প্রস্তুত রাখতে হয়। এই প্রস্তুতির কথাও কিন্তু এই গোটা আমাদের এই সাক্ষাৎকারে বহু জায়গায় বলেছেন, এবং বলেছেন যে খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন যে সাংস্কৃতিক জগৎ ও তথ্য প্রচার ব্যবস্থা থেকে কবিদের দূরে থাকা উচিত। তথ্য প্রচার ব্যবস্থা যখন এই সাক্ষাৎকারটা দিয়েছিলেন তখনও ফেসবুক এতটা জোরালো হয়নি, ফেসবুকের সঙ্গেও কথা আছে, তার বিরুদ্ধেই বলেছেন। তো সাংস্কৃতিক জগৎ এবং তথ্য প্রচার ব্যবস্থা থেকে দূরে থাকতে হবে, নিজেকে একা থাকতে হবে। এই একা থাকার কথা কিন্তু বলি, এতক্ষণ ধরে যে কথাগুলো বললাম যে মানুষের জন্য, সময়ের জন্য, সমাজের জন্য, মানুষের জন্য, মানুষের হাঁটার জন্য উজ্জ্বলতর স্বাস্থ্যকর একটা সরণি তৈরি করতে চাইছেন গৌতম বসু, কিন্তু এই সরণি তৈরি করার কাজটা কিন্তু রাস্তায় নেমে হচ্ছে না। এই সরণি তৈরি করার কাজটা কিন্তু ব্যক্তিগতভাবে হচ্ছে, ঘরে বসে হচ্ছে, নিঃশব্দে হচ্ছে, নীরবে হচ্ছে, একা হচ্ছে। এই কথাটা কিন্তু গৌতম বসু সারা জীবন বলে গেছেন। এটা কিন্তু আমাদের মনে হয় যে এই যে একটা জায়গায় বলেছেন না যে লুকিয়ে থাকার কথা যখন বলছেন যে লুকিয়ে থাকার একটা সুবিধা আছে। চাকরির কথা বলেছেন, এই সুবিধাটা হচ্ছে এই, নিজে লুকিয়ে থাকলে এই বাইরের ঝামেলাগুলো থেকে এড়িয়ে থাকা যায়। এবার আরেকটা মারাত্মক কথা আছে বন্ধুদের প্রসঙ্গে, আপনাদের প্রসঙ্গে। কথাটা হচ্ছে এই, তিনি বলছেন যে আমরা আমাদের সময়ে ছড়িয়ে না পড়ে আড্ডা দিয়ে আমাদের ক্ষতি করেছি, আমরা নিজেদের ক্ষতি করেছি আড্ডা দিয়ে। কেন? সেসব আমরা যদি ছড়িয়ে পড়তে পারতাম, যদি অভিজ্ঞতার আর সঞ্চয়টাকে বাড়াতে পারতাম, তাহলে আমাদের কবিতার ভালো হতো। এটাকে গ্রহণ করতে হবে ওই দিক থেকে আসছে। উনি চাইছেন লেখার জন্য ব্যক্তিগত পরিসরটাকে আরো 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 ঘনিষ্ঠ করা, আরো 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 নিবিষ্ট করা, এটা বলছেন। এবং এই যে একটু আগে বলছিলাম যে আমি নিজেকে মূলস্রোতের কবি হিসেবেই মনে করি, সেখানে বলছেন, সেখানে এই প্রসঙ্গে আরেকটা অসামান্য কথা আছে, অসামান্য বলছেন যে নিজেকে আমার কখনো উপেক্ষিত মনে হয় না। কতটা জোর থাকলে, নিজের প্রতি কতটা আস্থা থাকলে, কতটা দার্ঢ্য থাকলে, কতটা বিস্ময় থাকলে, হ্যাঁ, কতটা সচেতন হলে এই কথাটা একজন বলতে পারেন, আমার নিজেকে কোনোদিন উপেক্ষিত মনে হয় না। মানে এইটা কিন্তু আমাদের বুঝতে হবে। আমি অনেক কবির সঙ্গে, বয়স্ক কবির সঙ্গে, এগুলো এখন নেই, কথা বলে দেখেছি, তাদের মধ্যে না গোপন কবি যারা আড়ালে থাকেন, আড়ালে তাদের মধ্যে না একটা অনুযোগ কাজ করে, অনেকে, সবাই না, অনুযোগ কি যে আমি উপেক্ষিত থেকে গেলাম, আড়ালে থেকে গেলাম, কেউ আমাকে দেখলো না, বুঝলো না, আমাকে কেউ বুঝলো না, ঠিক আমাকে কেউ বুঝলো না। গৌতম বসুর লেখায় গোটা সাক্ষাৎকার সঙ্গে ঠিক এর বিপরীত তন্ময়তা কাজ করছে, ঠিক এর বিপরীত তন্ময়তা কাজ করছে, আস্থা কাজ করছে যে আমার নিজেকে কখনো, দুটো কথা, আমি নিজেকে মূলধারার কবি মনে করি এবং আমার নিজেকে কখনো উপেক্ষিত মনে হয় না। যে মন থেকে গৌতম বসু এই কথা বলতে পারেন, সেই মনকে প্রণাম না জানিয়ে তো আমার উপায় নেই, তো সেই উপায় নেই। এবং এই জন্য আরো অনেক কথা বলা ছিল, সব আর বলছি না। এবং যে জন্য নিজে ছোট ছোট বই করেছেন, অমিয় চক্রবর্তী কথা বলছেন কেন? অমিয় চক্রবর্তী এরকম ছোট ছোট ফোল্ডার বের করতেন, গৌতম বসু এরকম ছোট ছোট ফোল্ডার বের করেছেন। এই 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 কবিদের যে কোনো সময়ের যে কোনো ক্ষত প্রসঙ্গে নিজের কথা বলার জন্য এবং অন্যদের কথা জানানোর জন্য এই কাজগুলো উনি করেছেন। গোপাল যে জন্য গদ্য কবিতা কথা আছে ইত্যাদি ইত্যাদি আছে। তো আমি এটুকুই বলি যে বাংলা ভাষার একজন সচেতন কবি, যিনি তার নিজের ভাষাতেই তার নিজের শব্দ ধার করেই বলি যে মানুষের মঙ্গলের জন্যে একটি পথ তৈরি করে দিতে চাইছেন, চলাচলের জন্যে একটি সরণি তৈরি করে দিতে চাইছেন, যেখানে মানুষ সুন্দরভাবে বাঁচতে পারে। শুভ, এই যে আরেকটা কথা বলার ছিল, শুভ শব্দটা বারবার তার কবিতায় ফিরে এসছে। এবং এই তিনটে লাইন বলে আমি শেষ করছি। প্রথম বইয়ের নাম আপনারা সবাই জানেন, অন্নপূর্ণা শুভকাল। এবং তার কত পরে স্বর্গরথ স্বর্ণগরুড় চূড়া, তার 167 বোধহয়, 167, এই চারটে লাইন দেখুন, সেখানেও আছে সেই একই কথা। এই কথাটা যে গৌতম বসুকে সারা জীবন কি কবিতাতে গ্রহণ করেছেন, এটা এই বলি। এমন একটা ভরা সংসার এখানে ছিল, তাকে, এটা অনির্ভের প্রশ্নের উত্তরে আমি বলছি, তাকে বিদায় জানাতে গিয়ে দেখি বহু দূর থেকে নিজেরই পানে হাত নাড়ছি, কামনা করছি যাত্রা শুভ হোক, মানুষের যাত্রা শুভ হোক, এই কামনা গৌতম বসু সারা জীবন তার কবিতায় জানিয়েছেন। তার প্রতি আমাদের প্রণাম জানিয়ে সবাইকে ধন্যবাদ দিয়ে আমার কথা আমি শেষ করছি।